হ্যাঁ, কফি তো বাসার দিকে আসো, ভিতরে আসো। তোমার নাম কি? বসো।
বাইজিদ।
বাইজিদ, বসো, সুন্দর করে বসো। বাইজিদ, তোমার বয়স কত?
দশ
দশ বছর বয়সে তুমি এই যে ফ্লাক্সে করে কফি বিক্রি করতেছো, তোর পরিবারে কে কে আছে?
আরে আমি খুব ঝামেলার মধ্যে আছি। না, আমি যাইনি তো।
সবাই আছে,
কে কে আছে পরিবারে বলো?
আব্বু আছে, আম্মু আছে, ভাই আছে, বোন আছে।
আরে ফোন দেবো কে, ফোনের চার্জ নাই, খুব ভয়ঙ্কর অবস্থায় আছে।
ভাই বোন সবাই আছে। তো তুমি এই কফি বিক্রি করে কয় টাকা ইনকাম করো?
পাঁচশো টাকা
মানে লাভ হয় পাঁচশো টাকা না বিক্রি করো পাঁচশো টাকা?
বিক্রি করি, পাঁচশো টাকা লাভ হয়, চারশো টাকা।
পাঁচশো বিক্রি করলে চারশো লাভ, মাশাআল্লাহ। তো তুমি এই টাকা কারে দাও?
আম্মুরা
তাই তোমার আব্বু কি করে?
ব্যবসা করে,
কিসের ব্যবসা করে?
বিল্ডিং মানে দিয়ে দেন, এটা ঘর মুছে, তারপরে তালি বাসন দেয়।
ও আচ্ছা আচ্ছা। তুমি লেখাপড়া করো না কেন?
আগে পড়তাম না, পড়ি না।
তাই, আচ্ছা ঠিক আছে, তুমি সবাইকে একটা করে কফি খাও। হ্যাঁ, যারা যারা আছে সবাইকে একটা কফি খাওয়াবা, ঠিক আছে?
ভিতরে বসেন।
সবাইকে একটা কফি দেবো। আগে ভিতরে ভিতরে দিয়ে আসো, তারপর ভিতরে কারা আছে যে কটা কিন্তু হিসাব রাখবা, ঠিক আছে? পাঁচ টাকা করে বিক্রি করো, পাঁচ টাকা করে বিক্রি করো কফি একটা একটা।
দশ টাকা।
আচ্ছা দশ টাকা করে তুমি সবাইকে দাও একটা করে। দেখেন দুটো দাও, ওই টেবিলে একটা রাখো, ঠিক আছে? এই বয়সে কফি বিক্রি করতেছে দেখতেছেন, ওই টেবিলে রাখো দুটা। ওখানে আছে, আবার আর কেউ আছে? সবাইকে হ্যাঁ দাও, সবাইকে একটা করে দাও।
আর একজন আছে।
তুমি লেখাপড়া করো না কেন সেটা বলো আগে। লেখাপড়া করো না কেন?
আগে পড়তাম না, পড়ি না।
তাই আগে কিসে পড়তা?
মামা সন্ধ্যার দিকে।
ইয়ে করতাম মাদ্রাসা,
মাদ্রাসায় পড়তা, এখন পড়ো না কেন?
আরে ফোনের সমস্যা
না পড়ি না।
হ্যাঁ,
হয়েছে, ওই হ্যাঁ দিব না।
দেশে আগে পড়তাম, না পড়ি না।
ও গ্রামের বাড়ি কোথায় তোমাদের?
কিসের না।
কিশোরগঞ্জ। এই তোমার চা শেষ? হ্যাঁ, তা তোমার চা শেষ, তুমি চার কাপ চা নিয়ে আসলে কেমনে বলো? থাক, আর বের করতে হবে না, দাও যারা আছে তাদের দাও। এই ভাই বড় ভাই দাও একটা।
না, আমি খাবো না,
তাহলে ওখানেই রাখো, ওখানে সবাই দেওয়া হয়েছে?
জি,
আসলে রাখো, টেবিলে রাখো।
ঠিক রাখো।
তোমার কয় কাপ চা হয়েছে তাই বলো?
তিন কাপ। এটা
এটা সহ তিন কাপ।
না, এটা বাদ দে,
আচ্ছা, ওটা সবাই ধর, সবাই সবাই ধরো, কয় কাপ হয়েছে?
চার কাপ।
চার কাপে কয় টাকা হয়?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এই নাও, এখানে পঞ্চাশ টাকা নাও, ঠিক আছে? খুশি হয়েছো? আচ্ছা যাও, হ্যাঁ লেখাপড়া করবা, ঠিক আছে?